আসসালামু আলাইকুম এভরিওয়ান। নতুন টেন্ডারে আগামী 6 বছরের জন্য বিপিএল এর দলগুলোর সাথে চুক্তি করতে যাচ্ছে বিপিএল গভর্নিং কাউন্সিল তথা বিসিবি। তবে আসন্ন বিপিএল কয়টি দল এখন পর্যন্ত অংশগ্রহণ করবে সেটা সম্পর্কে আমরা হয়তো আগামী 30 তারিখ বিসিবির বোর্ড সভার পরে জানতে পারবো। তবে এখন পর্যন্ত যে জায়গাতে বিপিএল এর পরবর্তী আসরে কয়টা দল খেলবে বা কোন কোন দল খেলবে সেটা এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি। শুধুমাত্র রংপুর বরিশাল খেলবে এটা শুধু আমরা জানি, এবং এই দুটি দল কিন্তু বিসিবির সাথে কথা বলে তারা তাদের অংশগ্রহণ চূড়ান্ত করে ফেলেছে। ফরচুন বরিশাল সবচেয়ে থেকে এগিয়ে আছে, কারণ তারা আসন্ন বিপিএল এ কাদের কাদের খেলাবে সেটা এখনই প্ল্যানিং শুরু করে দিয়েছে। আমি গত দুদিন আগে একটি ভিডিও করেছিলাম যেখানে বলেছিলাম যে ফরচুন বরিশাল দলের মালিক মিজানুর রহমান বেশিরভাগ ইন্টারভিউতে বলছে যে তাদের দলের হয়ে তামিম ইকবাল আবারও তৎপর হয়ে গিয়েছে। এখন তামিম ইকবাল শেষ পর্যন্ত মাঠে খেলবে কিনা নাকি শুধুমাত্র মাঠের বাইরে থেকে সে দলকে লিড দিবে সেটার এখন পর্যন্ত চূড়ান্ত ঘোষণা আসেনি। যদিও দলের মালিক মিজানুর রহমান চাচ্ছে যে তামিম ইকবাল তাদের সাথে খেলুক, তাদের দলে খেলুক, প্লাস নেতৃত্বের ভার নিক। তবে তামিম ইকবাল খেলবে কি খেলবে না সেটা তো পরের বিষয়, কিন্তু অলরেডি তামিম ইকবাল কিন্তু দল গোছানোর কাজ শুরু করে দিয়েছে এবং এই ব্যাপারে কিন্তু ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান কিন্তু জানিয়েছে যে তামিম ইকবাল বড় বড় ক্রিকেটের সাথে যোগাযোগ করা শুরু করে দিয়েছে, যার মধ্যে পুরনো কিছু ক্রিকেটার রয়েছে যারা গত বিপিএল এ ফরচুন বরিশালকে চ্যাম্পিয়ন করার জন্য কাজ করেছে। এর মধ্যে একমাত্র ক্রিকেটার রয়েছে কাইল মেয়ার্স, যে গত বিপিএল এ খেলেছে, এর আগের বিপিএলও খেলেছে, চ্যাম্পিয়ন দলের অংশ ছিল। কাইল মেয়ার্সকে তারা আবারও রিটার্ন করতে যাচ্ছে এবং কাইল মেয়ার্সকে ওই সময় পাওয়া যাবে বলেই মনে হচ্ছে আগামী ডিসেম্বর ইয়াতে। যদিও আইএল টি20তেও আবুধাবি নাইট রাইডার্সে কিন্তু সে খেলে, সেক্ষেত্রে কোনটা শেষ পর্যন্ত চুজ করবে সেটা দেখার বিষয়। যদিও মনে হচ্ছে না যে পুরো আইএল টি20-র সাথে বিপিএল সরাসরি ক্ল্যাশ করবে, সেক্ষেত্রে বিপিএল এ খেলার সম্ভাবনাই বেশি কাইল মেয়ার্সের। কাইল মেয়ার্স কিন্তু গত বিপিএল এ কিন্তু দুর্দান্ত পারফর্ম করেছিল। কাইল মেয়ার্স গত বিপিএল এ 7 ম্যাচ খেলে 209 রান করেছিল, 52 এভারেজ, 177 স্ট্রাইক রেটে 3টি 50 আছে তার। আবার বল হাতেও ভালো পারফর্ম করেছে, 7 ম্যাচে 5টি উইকেট শিকার করেছে, 8 ইকোনমি রেটে। কাইল মেয়ার্সের সাথে প্রথম চুক্তিটা তারা করতে চাইবে। অলরেডি কাইল মেয়ার্সের সাথে কথা বলে নিয়েছে তামিম ইকবাল, এবং গত বিপিএল শেষে কিন্তু তামিম ইকবাল এবং মিজানুর রহমান কাইল মেয়ার্সের সাথে পরবর্তী আসন নিয়ে কথা বলে রেখেছিল, যদিও এখন আবারও তার সাথে যোগাযোগ তারা মেনটেন করছে। এছাড়াও গত বিপিএল এ ফরচুন বরিশালের হয়ে প্রথমবার ফরচুন বরিশাল জার্সিতে খেলা দাউদ মালানের সাথে কিন্তু তারা মোটামুটি কথা বলে রেখেছে। অলরেডি দাউদ মালানের সাথে যোগাযোগ করেছে তামিম ইকবাল নিজেই। তামিম ইকবাল তার সাথে চুক্তিটা মোটামুটি ফাইনাল করে নিয়েছে। যদিও দাউদ মালান এখনো অনেক 6 মাস বাকি সময় বাকি রয়েছে, দাউদ মালান শেষ পর্যন্ত আসবে কিনা সেটা নিয়ে একটা শঙ্কা রয়েছে। সেটা বলছি কেন, কারণ গত বিপিএল কিন্তু দাউদ মালান যখন খেলেছিল তাকে পুরো আসরের জন্য চুক্তিবদ্ধ করা হয়েছিল, কিন্তু তাকে প্রথম দিকে কিন্তু 5 ম্যাচ খেলানো হয়নি কাইল মেয়ার্সকে খেলানোর কারণে। কারণ কাইল মেয়ার্স কিন্তু প্রথম দিকে 5 ম্যাচ খেলে আইএল টি20 খেলতে চলে গিয়েছিল, পরবর্তীতে শেষ দিকে এসে কিন্তু ফাইনাল শেষ দুটি ম্যাচ খেলেছে। যখন শুরুর দিকে কাইল মেয়ার্স যেই 5টি ম্যাচ খেলেছে সেই ম্যাচে কিন্তু দাউদ মালানকে খেলানো হয়নি। যদিও দাউদ মালান কিন্তু যে কোনো অর্থে কাইল মেয়ার্স থেকে অনেক বড় ক্রিকেটার, যেটা নিয়ে কিন্তু দাউদ মালান গত বিপিএলে কিন্তু সাংবাদিকের সাথে আলাপকালে কিন্তু সে তার মনক্ষুণ্ণ হওয়ার বহিঃপ্রকাশ ঘটেছিল। সেখানে তিনি জানিয়েছিল যে মূলত সে বিপিএলকে চুজই করেছিল যাতে বেশি ম্যাচ খেলতে পারে, বেশিরভাগ ম্যাচ, কিন্তু সেখানে এসে তাকে বসে থাকতে হয়েছে।
যদিও গত বিপিএলে কিন্তু দাউদ মালানকে প্রায় 2 কোটি টাকায় কিন্তু তাকে পুরো সিজনের জন্য চুক্তিবদ্ধ করা হয়েছিল এবং সেটার প্রতিদানও সে দিয়েছে। 9 ম্যাচ খেলে 316 রান করেছিল, 63 অ্যাভারেজ এবং 156 স্ট্রাইক রেটে দুটি 50 দেখা সে পেয়েছিল। দুর্দান্ত পারফর্ম করে কিন্তু বরিশালের দ্বিতীয় সর্বোচ্চ রান স্কোরার ছিল। এখন দেখার বিষয় যে এখন পর্যন্ত তো তামিম ইকবাল, মিজানুর রহমান তারা দাউদ মালানের সাথে যোগাযোগ বজায় রেখেছে। শেষ পর্যন্ত দাউদ মালান গত বিপিএল এর যে তাকে বসিয়ে রাখার যে বিষণ্ণতাটা সেটা পেছনে ফেলে সে আসন্ন বিপিএল আসে কিনা। এছাড়াও কিন্তু Tamim Iqbal already Pakistani pace bowling allrounder Fahim আশরাফের সাথে যোগাযোগ করে রেখেছে। ফাহিম আশরাফও কিন্তু গত বিপিএল এ ফরচুন বরিশালের জার্সিতে খেলেছিল, এর আগের বিপিএল সে খুলনা টাইগার্স হয়ে খেলেছিল। অর্থাৎ লাস্ট দুটি বিপিএল যাবত কিন্তু ফাহিম আশরাফ বিপিএল এ খেলছে। গত বিপিএলে কিন্তু ফাহিম আশরাফ যদিও একজন লোয়ার মিডল অর্ডার ব্যাটসম্যান, অর্থাৎ 8-7-8-এ খেলে, ফরচুন বরিশালের টপ অর্ডার ব্যাটসম্যানরা কিন্তু বেশিরভাগ ম্যাচে তারা নিজেরা ব্যাট করে ফেলতো 4-5 পর্যন্ত, যার কারণে কিন্তু ফাহিম আশরাফ ওইভাবে ব্যাট করার সুযোগ পায়নি। 11 ম্যাচ খেলে 5 ইনিংসে ব্যাট করে কিন্তু 102 রান করেছে, 34 অ্যাভারেজ এবং 231 স্ট্রাইক রেটে একটি 50ও আছে তার। মাহমুদুল্লাহ রিয়াদের সাথে দুর্দান্ত একটা পার্টনারশিপে দলকে জিতিয়েছিল 100-র উপর পার্টনারশিপে। এছাড়া বল হাতে কিন্তু গত বিপিএল ফরচুন বরিশালের সর্বোচ্চ উইকেট শিকারী ছিল সে। 11 ম্যাচ খেলে 20টি উইকেট শিকার করেছিল, মাত্র 7.13 বা 31 ইকোনমি রেটে দুর্দান্ত করেছিল। এই ফাহিম আশরাফকেও তারা আসন্ন বিপিএল এর জন্য চুক্তিবদ্ধ করতে যাচ্ছে। এই হচ্ছে তিনজন ক্রিকেটার। এছাড়াও কিন্তু গত বিপিএলে কিন্তু মোহাম্মদ আলী নামে পাকিস্তান একজন পেসারকে দলে ভিড়িয়েছিল ফরচুন বরিশাল। শেষ দিকে এসে সে দুটি ম্যাচ খেলেছিল, 2 ম্যাচ খেলে 6টি উইকেট শিকার করেছিল, মাত্র 5.63 ইকোনমি রেটে ভালো বোলিং করেছিল, খুব বেশি ম্যাচ খেলার সুযোগ পায়নি। মূলত মোহাম্মদ আলী কিন্তু বিপিএল এর শুরুতেই দলের সাথে পুরো সিজনের জন্য চুক্তিবদ্ধ হয়েছিল, পরবর্তীতে জাতীয় দলে খেলা থাকাতে সে মাঝখানে বিপিএল এর মাঝখানে চলে গিয়েছিল, পরবর্তীতে শেষ দিকে এসে কিন্তু সে দুটি ম্যাচ খেলে কিন্তু দুর্দান্ত পারফর্ম করেছে। এই মোটামুটি চারজনের সাথে যোগাযোগ করে ফেলেছে। এছাড়াও তামিম ইকবাল অলরেডি আরো দুইজন বড় ক্রিকেটারের সাথে যোগাযোগ করছে। এর মধ্যে এখন পর্যন্ত নাম জানা যায়নি। ওয়েস্ট ইন্ডিজের একজন পেস বোলিং অলরাউন্ডারের সাথে যোগাযোগ করছে কাইল ম্যাচ ছাড়াও আরও একজন পেস বোলিং অলরাউন্ডারের সাথে যোগাযোগ করছে। পাশাপাশি নিউজিল্যান্ডের একজন নামি দামি একজন ব্যাটসম্যানের সাথে যোগাযোগ করছে যে জাতীয় দলেও খেলে, এখন সেটাকে জানা যায়নি, যদিও সেটা না হওয়ার সম্ভাবনাও রয়েছে, শেষ পর্যন্ত নাও আসতে পারে, এখন সেটাকে এখন পর্যন্ত জানা যায়নি। কারণ যদি ওই সময় ডিসেম্বরে যদি জাতীয় দলের খেলা থাকে, ডিসেম্বর জানুয়ারিতে তো বিপিএল আয়োজন হবে, যদি নিউজিল্যান্ড জাতীয় দলের খেলা থাকে সেক্ষেত্রে তাকে নাও পাওয়া যেতে পারে, যদিও এখন পর্যন্ত সেটা গুঞ্জনই, এটা গুঞ্জন হিসেবে রাখলাম। বাকি যে নামগুলো রয়েছে এর মধ্যে থেকেই মূলত আসবে কাইল মায়ার্স, দাউদ মালান, তারা আসতে পারে। কাইল মায়ার্স যেটা বললাম IL T20 ছাড়া যদি আসতে চায় তাহলে আসতে পারবে, যদি IL T20-র সাথে সংঘর্ষ ওইভাবে না হয়, আর যদি সংঘর্ষ হয়ও তাহলেও কিন্তু বেশ কয়েকটি ম্যাচে গতবারের মতো খেলানো যাবে। দাউদ মালানকে পুরো সিজনের জন্য পাওয়া যাবে যদি দাউদ মালান বিপিএল এ আসতে চায়, গত বিপিএল এর যেই সমস্যাগুলো ভুলে। আর মোহাম্মদ আলী, ফাহিম আশরাফের মধ্যে ফাহিম আশরাফকে পুরো বিপিএল পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও Jahandad Khan Pakistani pace bowling allrounder গত বিপিএলও খেলেছিল, তার সাথে যোগাযোগ রয়েছে। এছাড়া South African middle order hard hitter batsman David মিলারের সাথে যোগাযোগ করছে তামিম ইকবাল। এছাড়া আরও অনেক কিছু ক্রিকেটার আছে, শাহিন শাহ আফ্রিদির সাথে তারা যোগাযোগ করছে, যদিও শাহিন শাহ আফ্রিদি কিন্তু বিগ ব্যাশ লিগ, আসন্ন বিগ ব্যাশ লিগ কিন্তু একটি দলের সাথে চুক্তিবদ্ধ হয়ে গিয়েছে পুরো সিজনের জন্য। এখন বিগ ব্যাশ লিগ শুরু হবে আগামী 21 ডিসেম্বর, যেটা শেষ হবে 25 জানুয়ারি। এখন বিপিএল এর সাথে এটা সংঘর্ষ হবে, যদিও বিপিএলটা যেহেতু 1.5 মাস সময় নিয়ে হয়, সেক্ষেত্রে অল্প কিছু ম্যাচের জন্য হলেও শাহিন শাহ আফ্রিদিকে পাওয়া যাবে এবং তামিম ইকবাল বদ্ধপরিকর শাহিন শাহ আফ্রিদিকে অল্প কিছু ম্যাচের জন্য আনার জন্য। তো এই হচ্ছে মোটামুটি ফরচুন বরিশালের বিদেশি ক্রিকেটার কারা খেলতে পারে। এছাড়া কিন্তু ফরচুন বরিশাল দলের মধ্যে তামিম ইকবাল যদি খেলে সে তো থাকবেই, আর রিশাদ হোসেন সহ মাহমুদুল্লাহ মুশফিক এদেরকে দেখা যেতে পারে, সেটা আমি অনুমান করছি। তবে এই যে সবকিছু বললাম যে ক্রিকেটার আসবে সেটা ভেস্তে যেতে পারে যদি বিপিএল এর যে আসন্ন 6 বছরের যে চুক্তি হবে সেই চুক্তিতে যদি নতুন কোনো মডেল বা নতুন কোনো নীতিমালা যদি বিসিবি বাস্তবায়ন করে, অথবা যদি বিসিবি যদি বাইরের দেশ থেকে যেই আইএমজির কথা শোনা যাচ্ছে, যদি আইএমজিকে যদি নিজেদের বিপিএল এর পার্টনার হিসেবে যদি নিয়োগ দেয়, সেক্ষেত্রে যদি তারা নতুন কোনো নীতিমালা বাস্তবায়ন করে, সেক্ষেত্রে বিদেশি ক্রিকেটারকে যদি ড্রাফট থেকে শুধু নেওয়া যায়, ড্রাফটের বাইরে যদি না নেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু একটা ঝামেলা ক্রিয়েট হবে, সরাসরি তাদেরকে নেওয়া যাবে না, ড্রাফট থেকে নিতে হবে। অথবা বিদেশি ক্রিকেটার সরাসরি চুক্তিতে বিদেশি ক্রিকেটার রিটার্নের ক্ষেত্রে যদি কোনো বাধা ধরার নিয়ম দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু এই যে 5-6 জন ক্রিকেটার নাম শোনা যাচ্ছে তাদের সাথে যোগাযোগ করছে, সেগুলো হয়তো বা লিমিটেশন করে যদি আনা হয় 2-3 জন বিদেশি ক্রিকেটার, সেক্ষেত্রে কিন্তু কিছুটা ভুগতে হবে এই ফরচুন বরিশাল ম্যানেজমেন্টকে। এছাড়াও জেমস ফুলারের সাথে যোগাযোগ করছে, জেমস ফুলারের বিপিএল আসার সম্ভাবনা থাকলেও ওই একই সময়ে যদি আইএল টি20 বা এসএ টি20-র কোনো লিগে যদি সে শেষ পর্যন্ত ডাক পায় তাহলে ভিন্ন বিষয় হবে। তবে যতটুকু বোঝা যাচ্ছে যে জেমস ফুলারকে পুরো বিপিএল এর জন্যই পাওয়া যেতে পারে। তো এই হচ্ছে ফরচুন বরিশালকে নিয়ে সবশেষ আপডেট। আর রংপুর রাইডার্স বর্তমানে গ্লোবাল সুপার লিগে সম্পূর্ণ ফোকাস আছে তাদেরও লম্বা পরিসর পরিকল্পনা আছে আসন্ন বিপিএল এ কাদেরকে তারা দলে পিক করতে চায়। তবে এখন যেহেতু তাদের সম্পূর্ণ ফোকাস আসন্ন গ্লোবাল সুপার লিগ নিয়ে, যার কারণে তারা এখনই আসন্ন বিপিএলকে নিয়ে মাথা ঘামাতে চাচ্ছে না। গ্লোবাল সুপার লিগ শেষ হওয়ার পর থেকে তারা মূলত বিপিএলকে নিয়ে খুব বেশি সিরিয়াস হবে। তো এই ছিল সবশেষ আপডেট। আপডেটটি যেন আপনাদের কীরকম লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।